আজকে রান্না করব তেলাপিয়া মাছ, মাছ রান্না করব সবজি দিয়ে। ওই যে এটা সেই মাছ রান্নার ভিডিও বানাতে সেই কষ্ট। আপনারা যদি লাইক কমেন্ট না করেন, শেয়ার না করেন, তার সে আর দুঃখ নেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহ রান্নার স্বাদ করে দিও, বাবা মা খায় যেন খুশি হয়, আর যারা খাবারের আয়োজন করে দিয়েছে আল্লাহ তাদের ব্যবসার সফলতা দান করো। আল্লাহ আল্লাহ আল্লাহ। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আজকে একদম গ্রামে চাষিকো মতো রান্না করছি, গন্ধটা সেই এসেছে দাদা। আমাদের আজকের শিম তরকারি রান্না শেষ, এখন বাবা মাদের খাওয়াবো। মাছ কিন্তু সাইজ ছোট না, ঠিক আছে না ভাই? যারা আমাকে ধান্দা করে ব্যবসা করে বলেন তাদেরকে অনুরোধ করবো, আপনাদের যদি মনে হয় আমার ধান্দা ব্যবসা খুব ভালো হচ্ছে, আপনারাও একটা ব্যবসা করবেন।
যারা আমাদের খাবার দিছে তাদের ব্যবসা উন্নত করে দেখ।
আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলে জানেন আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসতেছি, বাবা মাদের কি খাওয়াচ্ছি সেগুলি দেখাচ্ছি আপনাদেরকে। তারই ধারাবাহিকতা আজকে রান্না করব তেলাপিয়া মাছ, বড় বড় তেলাপিয়া মাছ রান্না করব। তেলাপিয়া মাছ রান্না করব সবজি দিয়ে। আজকে মূলত সবজি তরকারি রান্না করব। কিভাবে রান্না করতে হয়, কি পরিমাণে লাগে এবং বাবা মারা খেয়ে কতটা খুশি সেটা আপনাদের দেখাবো। যদি একটু উল্লেখ করে রাখি, আজকেও কিন্তু আমাদের স্পন্সর ভিডিও, আজকে স্পন্সর ভিডিও, আজকে স্পন্সর করছে Mirpur bedding and mattress company. এদের বেডিং এর জগতে, বিছানার জগতে সমস্ত আসবাবপত্র পেয়ে যাবেন, ম্যাট্রেস পাবেন, বালিশ পাবেন এবং সরঞ্জাম যত কিছু প্রয়োজন সবগুলি পাবেন। এনাদের দুইটা শোরুম আছে ঢাকাস্থ এবং কারখানা আছে। আপনারা চাইলে কারখানায় এসে দাঁড়িয়ে থেকে মাল দেখে বুঝে বানায় নিতে পারবেন। একই সাথে আপনারা প্রবাসী যারা আছেন তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে সামনাসামনি বানিয়ে আপনার প্রিয়জনের জন্য পাঠাতে পারবেন। আপনারা ম্যাট্রেস জগতের সমস্ত কিছু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। আমাদের ভিডিওর উপরে এবং নিচে এদের বিস্তারিত তথ্য দিয়ে দিব। চলেন ভিডিও শুরু করি, দেখা যাক বাবা মারা কতটা খুশি হয়।
আর যখন খাবার তুলবেন তখন একবার করেন, রান্নার মধ্যে আর খাওয়া লাগবে না দাদা।
হ্যাঁ, যদি একটু দেখাই মাছের সাইজটা,
তুমি যদি মাছ উঠাও তাহলে 1.5 কেজি মিনিমাম।
দেখা এক একটা 1-1.5 কেজি, 1.5 কেজি করে এক একটা মাছের ওজন আছে, 1-1.5 কেজি করে। বাবা মারা সেই বড় বড় তেলাপিয়া খাওয়াবো আজকে। ওয়াও, উঠা উঠা উঠা। কতক্ষণ আমার মোবাইলটা না তো 50 মাছ তো কয় পিস আছে না? ওই যে এটা এটা মাথা দিলে আরো ভালো হবে না দাদা? বেশি হবে। হেভি সেই মাছ।
পরে খাওয়াই দিয়া।
হুম, হ্যাঁ। আর এক মুরগি কি লাগাইছে, কক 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 কক। আমাদের শুভাকাঙ্ক্ষীরা সকলে জানেন আমরা কি কারণে কি উদ্দেশ্য নিয়ে এই ভিডিওগুলো বানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের ভিডিওগুলো বেশি করে দেখবেন। কারণ হলো আমরা মূলত একটা রেভিনিউ আয় করার চিন্তা সোশ্যাল মিডিয়া থেকে। আপনারা সকলে জানেন যে ফেসবুক, ইউটিউব, টিকটকে টাকা দেয় বা সবাই মুখে মুখে যে সোশ্যাল মিডিয়াতে টাকা আয় করা যায়, সেই জায়গা থেকে আমরা ভিডিও বানাচ্ছি বা আমাদের ভালো রাখার, ভালো খাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যারা আমাদের অর্থ দিয়ে সাহায্য না করেন তাদেরকে অনুরোধ করবো ভিডিওটা পুরোপুরি দেখে একটু শেয়ার দিবেন। দেখা যাবে এই ভিডিও দেখে অন্য কেউ আমাদের সহযোগিতা এগিয়ে আসবে। তো একই সাথে আমাদের ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, একই সাথে আমাদের ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজগুলোতে ফলো দিবেন। আপনাদের সকলের ভালোবাসা, সহযোগিতা, দান নিয়েই কিন্তু এই রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ যাদের দুনিয়াতে কেউ নেই, তারা খেয়ে পরে বেঁচে আছে, তাদের চিকিৎসা, ওষুধপত্র, কাপড় চোপড়, আবাসন থেকে শুরু করে আপনাদের টাকা অর্থে সমস্ত কিছু ক্রয় করে তাদের সহযোগিতা করতেছি। তো আপনারা আমাদের সাপোর্ট না করলে ভালো থাকবে না রাস্তার মানুষগুলো, তাই আপনাদের সকলের সাপোর্ট প্রয়োজন। দাদা এই শেষ করবে কিন্তু।
ওই যে একটা
হুম,
ও হ্যাঁ, ভিডিও দেওয়া হয়েছিল।
হয়েছে উনি, হ্যাঁ?
তানভীর, তানভীর মামায় স্বাদ লাগলে তো আমি দুই পিস খেতে চাবো, বুঝলেন? পরিষ্কার করবো তারপরে রান্নার জন্য। চলো, আজকে 1 কেজি ওজনের 54 পিস মাছ নিয়েছিলাম তেলাপিয়া। প্রত্যেকটা মাছ 1 কেজির উপরে। মাথাগুলো নেই নেই, মাথাগুলো আরেকবার তরকারি খাওয়া যাবে। মাছের দাদা দেখেন সাইজ কিন্তু খারাপ না দাদা, সুন্দর করে সাইজ করছি, দেখেন ঠিক আছে না? নিজেই এক সাইজ পুরো এক হাতে কাটছি যে, এই জন্য সাইজ সুন্দর হয়েছে।
কি কিরকম দেখছো দাদা, শক্ত মাছ, তাজা মাছ। কোন দিতে হবে?
লবণ দিলে আরো শক্ত হয়ে যাবে। ও ওই আবার
দিয়ে দিলাম লবণ, লবণ দিয়ে ধোবো, দাও হয়েছে। হুম, গ্যাসে পরিষ্কার হয়ে যাবে।
কিছু করা লাগবে না, এগুলো উঠে গেলাম।
হুম হুম বুধবার কিন্তু শুটিং আছে। ওই যে মাছ পরিষ্কার করে ধুয়ে ফেলছি, চকচক হয়ে গেছে মাছ। রান্নার ভিডিও বানাতে সেই কষ্ট। আপনারা যদি লাইক কমেন্ট না করেন, শেয়ার না করেন, তার চেয়ে দুঃখ নেই। আপনারা ওরে ভাই
তাদের আসলে
উপরে গেছে কেন? মাছের তেলটা একদম ভাসিয়ে উঠছে। রান্না করব বড় সাইজের তেলাপিয়া মাছ সবজি দিয়ে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, একটু ঝাল যেন ঝাল ঝাল লাগে এর জন্য বেশি না দেই। লবণ দাও, দিয়ে দিচ্ছি লবণ। মানে মাখা দাও তো ভাইয়া। আজকে ভিডিওর এবং বাবা মাদের খাবারের সমস্ত খরচ বহন করছে মিরপুর বেডিং অ্যান্ড ম্যাট্রেস। এরা মূলত বেডের বিছানা সামগ্রী বিক্রি করে, সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাবেন এদের কাছে। একই সাথে পেয়ে যাবেন হলো বিছানার সরঞ্জাম। ওনাদের দুইটা শোরুম আছে এবং মিরপুরের নিজস্ব কারখানা আছে। আপনারা যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে ওনাদের ভিডিও কলে দেখে ভিডিও কল চলাকালীন অবস্থায় বেড বানিয়ে নিতে পারবেন, একই সাথে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। একই সাথে আমাদের ঢাকাস্থ যারা আছেন বা আমাদের দেশে যারা আছেন তারা সরাসরি কারখানায় এসে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। এই প্রতিষ্ঠান আমাদেরও একটা ম্যাট্রেস গিফট করছে, তো যেটা দেখলাম কোয়ালিটি খুব ভালো। একই সাথে আমার বাচ্চারা আনন্দিত যে সুন্দর দামি ম্যাট্রেস দিছে। তো সেই জায়গাটা থেকে বলবো আপনারা যারা ম্যাট্রেস ব্যবহার করেন বাসাতে বা কিনতে চাচ্ছেন তারা মিরপুর বেডিং অ্যান্ড ম্যাট্রেসে যোগাযোগ করতে পারেন। এখন আমরা চুলাটা ধরাবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহ রান্নার স্বাদ করে দিও, বাবা মা খায় যেন খুশি হয়, আমার বাচ্চারা আমার বোনেরা যেন খায় খুশি হয়। আর যারা খাবারের আয়োজন করে দিছে আল্লাহ তাদের ব্যবসার সফলতা দান করো। আল্লাহ আল্লাহ আল্লাহ। রান্না শুরু করব। দিয়ে দিচ্ছি তেল মাছটা ভাজার জন্য। দাদা মাছ কিন্তু আজকে কম ভাজবে, কড়া ভাজবেন না। হ্যাঁ, নর্মাল খাবার খাইতেছি, নর্মাল খাবার খাইতে দেখেন শুধু 5 লিটার তেল লাগে। মাছ দিয়ে দিলাম, মাছ করবো এখন ভাজি। ঠিক আছে, ধনিয়া পাতা একটু বেশি দিল না কা। আজকে যেহেতু সবজি মাছ রান্না করবো সেজন্য আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা আর পেঁয়াজটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আজকে রান্না শর্টকাট হয়ে গেছে, শর্টকাট হয়ে যাবে তো সবজি তো। দিয়ে দিলাম রসুন অল্প পরিমাণে, একটু দিয়ে, আদা দিলেও হয় না দিলেও হয়, আদা অল্প একটু দিয়ে দিচ্ছি। সবজিতে আদা না দিতে দিলে অসুবিধা নাই। দিয়ে দিলাম মরিচ বাটা, হলুদ না, হুম
হলুদ মরিচ পরে লাগা।
হুম দিলাম ডালো আলু, তাই আলুটা একটু পেঁয়াজ রসুনের সাথে ভাজে নিতেছি। দিয়ে দিচ্ছি সিম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, টমেটো আছে কিন্তু। হুম, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে সেই রান্নার মধ্যে আসলে মশলার পরিমাণ, আগুনের তাপ, লবণ ঠিক থাকলে রান্না ভালো হবেই। রান্নার মধ্যে আসলে কেরামতি হলো পরিমাণটা বুঝতে হয়, কি রান্না করতেছি সেই সবজি সম্বন্ধে একটু ধারণা নিয়ে থাকতে হয়, এবং কষানোটা, মশলা কষানোটার একটা ব্যাপার থাকে। কষলা যত ভালো কষানো যায়। এবার হলুদ মরিচ দাও, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আজকে একদম গ্রামে চাষিকো মতো রান্না করছি, ধুমধাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ, না ঝাল কম দে, এটা দিয়ে একটু।
টমেটো না দেন।
সবজি আজকে আমরা কম নিছি, তাতেও আলু, টমেটো, শিম মিলে 15 থেকে 18 কেজি, না দাদা? 15 থেকে 18 কেজি সবজি লাগে। শুধু আজকে তো মাছের জন্য সবজি, তাতেও এত। আর যদি শুধু সবজি হয় তাহলে আরও কত সবজি, 40 কেজি সবজি লাগে। শুধু সবজি হলে আমাদের একবেলা খাইতে 40 কেজি সবজি লাগে। নিরামিষ সবজি বা শুটকি মাছ দিয়ে, শুটকি দিয়ে সবজি খাইতে আমাদের 40 কেজির উপরে সবজি লাগে। গন্ধটা সেই এসছে দাদা। দিব ঝোল। আপনাদের একটু বলে নেই, চুলার উপরে তরকারিতে কখনো ঠান্ডা পানি দিতে হয় না, তাহলে স্বাদটা কিন্তু নষ্ট হয়। জন্য আমরা দিয়ে দিচ্ছি গরম পানি, স্বাদটা পানসে পানসে হয়ে যায়। অনেকে বলে তরকারি পানসে পানসে হয়েছে, কারণ কি? কারণ হলো গরম তরকারির ভিতরে ঠান্ডা পানি দিলে পানসে পানসে লাগবে। যার জন্য আমি সবসময় তরকারি রান্নার সময় গরম পানি দিয়ে তরকারির ঝোল করি। দিয়ে দিলাম ঝোল। আর দেবো দাদা? দিয়ে দিলাম ঝোল। একদিকে দিলে ঘুরে ফিরে দেবা, ঘুরে ফিরে দেবা। 13, 14, 30, 31, 34,
4 নাম্বার ফ্লোরে পুরো বারান্দার পুরো
70। আজকে আমাদের সবজি রান্না শেষ, মাছ ভাজা শেষ। আপনাদের যদি একটু উল্লেখ করে নেই, আমরা এই ডুবা সবজির মধ্যে মাছ দিতে, মানে এই সবজির মধ্যে ডুবা মাছ দিলে মাছগুলো ভেঙে যাবে, যার জন্য আমরা প্রত্যেকবারে সসপ্যানে পাকাই।
পরে নামাই দেয় নিচে।
সসপ্যানে পাকাইলে মাছটা আস্তা থাকে।
টমেটো, আলু, শিম, তেলাপিয়া মাছের তরকারি। এটা 5টা দিছি, ওটা আর লাগবে না। এবং শিমও কিন্তু খুব বেশি গলে নাই দাদা, ঠিক আছে না? হালকা হিট দাও খালি। ধনিয়া পাতা। রান্না শেষ, সর্বশেষ দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে একটু হিট দিয়ে বাবা মারে খাওয়াবো। মিলন মাছটা দিয়ে দাও উপরে।
ফল হয়েছে।
তাই আমাদের আজকের শিম তরকারি রান্না শেষ, এখন বাবা মাদের খাওয়াবো। তুলতেছি খাবার। আসলে খাবার তোলার খাবার রান্না অনেক কষ্ট, আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। খাবার খেয়ে বাবা মারা কি কতটা খুশি হয় আপনাদের দেখাবো। চলো আসো যাই। আজকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই মিরপুর বেডিং অ্যান্ড ম্যাট্রেস কোম্পানিকে, তাদের খাবারের আয়োজনে এত সুন্দর খাবারের আয়োজন করা হয়েছে তাদের অর্থায়নে, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আসলে যারা স্পন্সর করতেছে তাদের সাপোর্ট না হলে বাবা মাদের ভালো খাওয়ানো মুশকিল। আজকে সবজি করার একটা উদ্দেশ্য আছে, বাবা মাদেরই মতামত নিয়েছিলাম যে তারা কি তরকারি বা কি খাইতে পছন্দ করে। আমার বাবা মারাই শিম টমেটো তরকারি খাইতে চাইছে এবং আমরা ভালো মানে জেতা তেলাপিয়া বড় বড় সাইজের তেলাপিয়া দিয়ে আজকে তরকারি রান্না করছি। তো এই খাবারের সমস্ত কিছু দিছে Mirpur bedding and mattress company, তাদেরকে আন্তরিক ধন্যবাদ দিতে চাই। একই সাথে তাদের ব্যবসার সফলতা কামনা করি। আর আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ থাকবে, যারা বেডিং কিনবেন তারা অবশ্যই অবশ্যই এই প্রতিষ্ঠান থেকে বেডিং এবং ম্যাট্রেস কিনতে পারেন এবং তারা খুব ভালো মানের ম্যাট্রেস প্রোভাইড করবে আশা করি। এবং একই সাথে মিরপুর বেডিং অ্যান্ড ম্যাট্রেসদের অনুরোধ থাকবে যেন সুলভ মূল্যে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা যেন সুলভ মূল্যে ম্যাট্রেস কিনতে পারে সেই ব্যবস্থাটুকু করে দিবেন। সময় লাগবে বেশি?
কামু দাদার দেওয়া ওইটাও একই। পাতলা কাপড়
মাছ কিন্তু সাইজ ছোট না, ঠিক আছে না? বাবা মা কিন্তু একদম খারাপ পায় নাই। এটা হলো আমাদের পরিবারের খাবারের প্লেট। না প্রায় 750 প্রতিদিনে, 750 প্রতি বেলায় 240-45 জনের খাবার। তো এই খাবার আয়োজন করা, রান্না বান্না করা, এই খাবার অর্থ জোগাড় করা খুবই কঠিন এবং কষ্টসাধ্য। তারপরও অনেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করেন যে মাত্র 20-30 জন দেখায়। দেখেন এইখানে কি 20-30 জনের খাবার, প্লেট প্লেট আর প্লেট। অনেকে বলেন যে শুধু দেখানোর জন্য, ভিডিও বানানোর জন্য বা ধান্দা করার জন্য এগুলি দেখায়। আসলে আপনারা যারা বাজে কমেন্ট করেন বা তাদের অনুরোধ থাকবে এসে দেখে যাবেন। দেখেন এত খাবার রান্না করে, এত প্লেট রেডি করে এই খাবারগুলো না খাওয়াই কি করবো? আবার অনেকে বলেন যে সবার ভিডিও একসাথে দেন। একটা ছয়তলা 5000 স্কোয়ার ফিটের একটা ছয়তলা বাড়ির এক একটা ফ্লোরে 4টা করে ওয়ার্ড, এক একটা ওয়ার্ডে 15 থেকে 16 জন করে থাকে। সেই 15 এবং যারা থাকে তারা কেউ লড়াচড়া করতে পারে না, সবাই অসুস্থ, সকলে বিছানায় পায়খানা বসে পড়ে। সেই মানুষগুলোকে একটা ভিডিওতে কিভাবে দেখাবো বলেন? যারা বলেন যে 200 মানুষের ছবি মানে ভিডিও একবারে দেন, 200 মানুষের ভিডিও কি একবারে দেওয়া যায়? আর যারা আছে তারা সবাই অসুস্থ, শরীরে ঘা পচন থাকার কারণে তাদের ছবি ভিডিও দেখাইলে অনেক সময় ভাইলেন্স ধরে, ভিডিওতে ভাইলেন্স ধরে। আপনারা বুঝতেই চান না, আপনারা যা মন চায় তাই গালাগালি করেন, বলেন যে ধান্দা করি ব্যবসা করি। ভাই, যারা আমাকে ধান্দা করি ব্যবসা করি বলেন তাদেরকে অনুরোধ করবো, আপনাদের যদি মনে হয় আমার ধান্দা ব্যবসা খুব ভালো হচ্ছে, আপনারাও একটা ব্যবসা করবেন। যদি করেন তাহলে আপনার আখেরাত থেকে শুরু করে সব দিকে লাভবান হবেন এবং কিছু মানুষ হলেও ভালো থাকবে, কিছু মানুষ হলেও রাস্তায় পড়ে থাকা মানুষও ভালো থাকবে। আমার মতো ধান্দা ব্যবসা করার জন্য উৎসাহ দেবো আমি। রাগ করে একটা ফ্লোর আয়োজন করতেছি, মানে এক ফ্লোরে রেডি করতেছি এবং আমার সহকর্মীরা নিচে খাবো আর কি আমরা। আপনাদের যদি আরেকটু বলে রাখি, আমরা শুধু স্টাফই 70-75 জন স্টাফ।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الجنة نعوذ بك من النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا شافي الأمراض، يا حلال المشكلات، يا مسبب الأسباب، يا مفتح الأبواب، يا مجيب الدعوات، يا أرحم الراحمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. ইয়া আল্লাহ, ইয়া রহিম মাবুদ মাওলা গো, তোমার দরবারে ভিক্ষুক নেই দুই হাতখানা উত্তোলন করেছে মাওলা, দয়া করে মায়া করে আমাদের যার হাতখানা পছন্দ হয় তার হাত করে উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, হাকামাল হাকিমিন মাবুদ মাওলা গো, আজকে খাবারকে সামনে রেখে, যে খাবারকে সামনে রেখে মাওলা হাত উত্তোলন করেছি, এই খাবারে যে টাকা ব্যয় করেছে সেই টাকাগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত আজ পর্যন্ত যত মানুষ শ্রম দিয়ে, মেধা দিয়ে, টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে উপকার করেছে আমাদেরকে, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, হাকামাল হাকিমিন মাবুদ মাওলা গো, আমাদের প্রতিষ্ঠানকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, হাকামাল হাকিমিন মাবুদ মাওলা গো, যারা এখানে দান সদকা করে তাদের ফ্যামিলিকে এবং তাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। অনেকেই ব্যবসায়ী আছে, তাদের ব্যবসায়ী থেকে নানা ধরনের বিপদ আপদ আসে, সেই বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে আবারও কৃতজ্ঞতা জানাই যে আপনাদের সাপোর্ট সহযোগিতায় বৃদ্ধ সহযোগিতায় আমার আশ্রয় থাকা বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনেরা ভালো আছে। প্রতিনিয়তই আপনাদের সহযোগিতা লাগবে। আমরা যতদিন এই প্রতিষ্ঠান চলমান থাকবে ততদিন আপনার সাপোর্ট সহযোগিতা লাগবে। যদি একটু উল্লেখ করি, আমাদের সামনে পবিত্র রমজান, আপনারা সকলেই দান সাদকা করবেন, যার যার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন মানুষের সহযোগিতা করবেন। আপনি যখন সহযোগিতা করবেন, আপনার দান সাদকা জাকাত যখন অন্য গরিব মানুষকে দিবেন, গরিব মিসকিন মানুষদের দিবেন, সেই সময়টাতে আমাদের একটু স্মরণ রাখবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার আশ্রয়ে থাকা দুই শতাধিক বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু, তাদের নিয়েও আমাদের সারাটা বছর চলতে হয় এবং আমরা প্রতিটা বছরই প্রত্যাশায় থাকি কবে রমজান মাস আসবে। আমরা যদি একটু উল্লেখ করি, আমরা প্রতি রমজানে যে দান সাদকা আসে সেটা দিয়ে আমরা সারা বছরে বড় একটা খরচ বহন করে থাকি। তো সেই জায়গাতে এবছরও আপনাদের সাহায্য সহযোগিতা চাচ্ছি, জাকাত চাচ্ছি, আপনাদের সাপোর্ট চাচ্ছি। এইখানে 155টা প্লেট রেডি করা হয়েছে। আরও বাবা মারা আছে যাদেরকে অন্যভাবে দিতে হবে বা খাওয়াই দিতে হবে, বোলের ভিতরে মেখে বাচ্চাদের প্রায় 10-12টা বাচ্চা আছে, তাদের একটা বোলের মধ্যে মেখে কাটা ছাড়াই অল্প অল্প করে খাওয়াইতে হয়। তো সেজন্য সবাইকে দেখানো সম্ভব হয় না। কিন্তু যারা বলেন যে এত লোক কোথায়, আজকে একটু হলেও প্রমাণ 155টা প্লেট এখানেই আছে। তো 155টা প্লেটের খাবার তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যদি কারো সন্দেহ থাকে, আমাদের প্রতি অভিযোগ থাকে, আপনারা সরাসরি এসে দেখে বুঝে তারপরে সহযোগিতা করবেন। আর পবিত্র রমজান ঘিরে বলবো, অনুরোধ থাকবে সকলে আসবেন, আমার বাবা মাকে দেখে যাবেন। আপনারা যখন আসবেন, আমার বাবা মারা পরিবারহীন সন্তানের সেই অনুভূতিটা থাকবে না। আপনারা যখন আমার বাবা মাদের দেখতে আসবেন তখন তারা আনন্দিত হবে এবং তারা খুশি থাকবে। আর একটা কথা এখানে উল্লেখ করে দিচ্ছি, এখানে আসলেই যে দান খয়রাত বা সাদকা দিতে হবে এরকম না, আপনারা এসে দেখে যাবেন, চোখে দেখা দেখে গেলেও হবে। তো আপনারা সকলে আসবেন, সকলে ভালো থাকবেন।
খাবারটা অনেক মজা হয়েছে, আর মজা করে খাইতেছি। আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, যারা আমাদের খাবার দিছে তাদের ব্যবসা উন্নত করে দেখ, এবং আমরা যারা পরিশ্রম করে পাক করে আল্লাহ তাদের খাদ্য করুক এবং তাদেরকে সুখে রাখুক।
খাওয়া অনেক ভালো হইছে, মজা হইছে। আমগো দাদা আমগো লেগে কষ্ট করে পাক করে লইছে। আল্লাহ সুখে শান্তিতে রাখুক, শৈলাক ভালো রাখুক।